আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের সাথে পরবর্তী গেস্ট যুক্ত হয়েছেন কিং। শুনি কিং।
হ্যাঁ। হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, বলছিলাম যে দেখুন আ আসিফ আসিফ ভাই কোথায় গেছে?
আসিফ ভাই তো বাড়ি চলে গেছে।
ওনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে আমার। আমি ভারত থেকে বলছি, ইন্ডিয়া।
এই রে! তাহলে তো ইন্ডিয়া থেকে বলছেন, তাহলে তো একটা কাজ করবেন। তাহলে লিখিত অভিযোগ জানানোর জন্য যেখানে বেশি অ্যাকশন নেওয়া হয়, সবথেকে ভালো হয়। তো সেটা হচ্ছে সংশয় ডট কম যাবেন।
না, আমি তো ওইভাবে তো আমি তো দেখুন শুনুন, আমি তো ওইভাবে যে এসে লিগ্যাল যে অভিযোগ সেটা তো পুলিশের কাছে সেরকম তো আমি করতে চাইছি না। আমি ওনার সাথে কথা বলতে চাইছি।
আচ্ছা। তাহলে একটা কাজ করবেন যে পরের দিন লাইভে যেমনি শুরু করবে, হ্যাঁ?
হ্যাঁ।
বা আগের দিন মানে একটুখানি শুরু করবে, করবে যখনই হবে তখনই এসে শতরঞ্জি পেতে বসে বসে যাবেন। ঠিক আছে? আ তাহলে সেটা তখন তাহলে হচ্ছে একটু সুযোগ টুযোগ পাবেন আরকি। আ কথা বলার সুযোগ পেয়ে যাবেন।
আমি না তিন ঘন্টা ধরে বসে আছি।
বুঝলাম।
আমি তিন ঘন্টা ধরে ওয়েট করছিলাম আপনাদের জন্য কথা বলার
সেটা
আ দাদা
জন্য।
তো
সরি দাদা, সরি ভাইয়া। আপনি তাহলে নেক্সট টাইম এসে আ আসিফ ভাইকেই আ আপনার কমপ্লেইনটা কইরেন, ঠিক আছে?
আচ্ছা, আপনারা যদি শুনে নেন যে অভিযোগটা, তাহলে হয়তো যদি আমি কালকে কালকে কি লাইভে আসবেন?
ইন ইন্টারেস্টেড না ভাই। আমি আমি আসলে ইন্টারেস্টেড না। আসিফ ভাইয়ের সম্পর্কে অভিযোগ আসিফ ভাইকেই করেন। Thank you, thank you. যোগ দেওয়ার জন্য ধন্যবাদ কিং ভাইয়া।
না, না, শুনুন, শুনুন, আমার কথাটা শুনুন। একটু কথাটা শুনুন। হ্যালো?
বলেন ভাই, যদি দুই এক মিনিটের মধ্যে শেষ করতে পারেন প্লিজ শেষ করেন।
আচ্ছা, বলছিলাম যে আসিফ আ একটা ওনার যে চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলেন যে শ্রীকৃষ্ণের ব্যাপারে, যে সেখানে বলছিলেন যে গোপীদের সঙ্গে আ তিনি বস্ত্র হরণের ব্যাপারে কথাটা বলছিলেন এবং সেখানে ভিডিওর টাইটেলটা আছে যে আসিফ ভাই এবার চরম শিক্ষা দিলেন আ শ্রীকৃষ্ণকে। এটা হচ্ছে ভিডিওর টাইটেল। আর সেখানে বলছেন যে শ্রীকৃষ্ণকে একটা লুচ্চা এরকম কথা বলছেন।
আ ভিডিওর টাইটেল এগুলো আসিফ ভাই প্রথমে বলে দেই।
হ্যাঁ।
আ আসিফ আ ভিডিওর কথাগুলো নিশ্চয়ই আ আসিফ ভাইয়েরই, কিন্তু ভিডিওর টাইটেল এগুলো আসিফ ভাই দেয় না।
হুম।
এগুলো হচ্ছে আ আসিফ ভাই যাকে ভিডিও বানানোর কাজগুলো দিছে তারাই কা টাইটেল গুলো দিয়ে আপলোড করে আরকি।
আচ্ছা। তাহলে তাহলে কি এটা কোয়েশ্চেনের অ্যান্সারটা কি আপনি দিতে পারবেন?
আপনার কোয়েশ্চেনটা কি ভাইয়া?
শ্রীকৃষ্ণ লুচ্চা ছিল কিনা? অমিত ভাই, আ সে আলোচনা করতেছিল যে শ্রীকৃষ্ণ কি লুচ্চা ছিল কিনা, ওই যে গোপীদের জামাকাপড় নিয়ে যে দৌড় দিছিল এটাকে বস্ত্রহরণ বলা যায় কিনা?
কোয়েশ্চেন কোয়েশ্চেনটা কোয়েশ্চেনের
আ অমিত ভাই, হোয়াটস your opinion, এটাকে ব বস্ত্রহরণ বলা যায়?
অবশ্যই আমার তো মনে হয় আসলে বস্ত্রহরণই করেছিল এবং সেভাবেই তো বর্ণনাটা আমরা দেখি।
হুম, বস্ত্রহরণ করেছিলেন।
আচ্ছা।
এ আচ্ছা শুনুন, এবার কথাটা হচ্ছে বস্ত্রহরণ করেছিলেন। আ এটা ঠিক। হ্যাঁ, বস্ত্রহরণ করেছিলেন। আমি জানি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তাকে যে এইভাবে লুচ্চা যে একটা যে খারাপ একটা একজনকে বলা হচ্ছে যেভাবে জিনিসটা, সেটা ঠিক না। কারণ দেখুন ও কথাটা শুনুন, এক মিনিট, এক মিনিট, আমার কথাটা শুনুন।
তো তাকে কি বলবে ভাইয়া? এক মিনিট ভাইয়া। আপনি যদি এখন এ- এ- এক মিনিট। নো, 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 আমার একটা অবজেকশন আছে।
আমার একটা একটা আমার কথা শুনুন। আমার একটা কথা শুনেন।
না, আমার এখানে মাঝখানে একটা কথা বলতে হবে। আপনি বলেন, এখনকার সময়ে যদি এটা কেউ করত, হ্যাঁ? ধরেন আপনি পুকুর ঘাটে গেলেন, দেখলেন যে কেউ কোন একটা মেয়ে আ বাথ বাথ কর- নিচ্ছে পুকুরে।
হুম। হুম।
সে জামাকাপড় রেখে ওইখানে আপনি ওই তাকে ভালো লাগলো, আপনি তার জামাকাপড় নিয়ে দৌড় দিলেন।
হুম।
সেই ছেলেটাকে তো লুচ্চাই বলবে। সে কৃষ্ণ হোক আর বিষ্ণু হোক আর এ তৃষ্ণ হোক, যেই হোক না কেন, তাই না?
এক শ্রীকৃষ্ণের বয়স তখন কত ছিলেন জানেন?
অ্যান্ড আ ওয়েট, ওয়েট অ্যান্ড সে বস্ত্রগুলো নিয়ে গিয়েছিল এবং মেয়েগুলো হয়তো আমি যে আমি হয়তো লাইভটা শুনেছি বা ভিডিওটা শুনেছি সেখানে বলা হয়েছে যে মেয়েগুলো হাত দিয়ে তার মানে বডি কভার করেছিল তখন কৃষ্ণ বলছিল যে হাত সরিয়ে এভাবে মানে সাম মানে হাত সরানোর জন্য কিছু একটা বলেছিল এরকম টাইপের।
কি?
তো এটাকে তো লুচ্চামি বলা হয়, তাই না?
না, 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 এরকম এরকম কোনো কিছু না। না, না, এরকম কোনো কিছু হয়নি। তো ওনারা আ জলেতে ডুবেইছিল মানে আদ্রবা এবং বস্ত্র চাওয়ার জন্য বারবার করে অনুরোধ করছিলেন শ্রীকৃষ্ণের কাছ থেকে। এবার কথাটা হচ্ছে যে শ্রী আ
হ্যাঁ, তখন বলল না যে তোমরা করমন্ডন করে আম দেবতাকে বা সামথিং বলো এরকম একটা আছে পয়েন্ট। আমি
না, না, ওরকম কোনো কিছু না। ওরকম কোনো কিছু না। অন্য যে শ্রীকৃষ্ণের কাছ থেকেই চাইছিলেন। যে এরকম যে কৃষ্ণ শ্রী কানহা আমাকে দয়া করে আমাদের কাপড়গুলো ফিরিয়ে দাও। দিয়ে তারপরে এ করতে তখন আবার ফিরিয়ে দেয়। এটা। আর আমার কথাটা হ এ- একটু আমাকে বলতে দিন।
অ্যান্ড তখন শ্রীকৃষ্ণ কাপড়গুলো নিয়ে গাছে উঠে গিয়েছিল এই ঘটনাটা বলছেন না?
আচ্ছা ভেনেসা আপু let him finish হ্যাঁ।
কোনটা?
মানে কাপড় নিয়ে যে গাছে উঠে বসেছিল এই কথাটা বলছেন না? এই গল্পটা না?
কাপড়গুলো গাছেতেই ঝুলিয়েছিল। হ্যাঁ, হ্যাঁ, কাপড়গুলো গাছেতেই ঝুলিয়েছিল।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ সেটা নিয়ে গাছে উঠে বসেছিল এটাই বলছিলেন?
শ্রী হ্যাঁ, এবার শ্রীকৃষ্ণ কি করেছেন যে গাছে উঠে কাপড়গুলোকে নিয়ে নিয়েছিলেন। দিয়ে গাছে নিয়ে নিয়েছিলেন আর দিচ্ছিলেন না। এটা হচ্ছে ঘটনাটা।
হ্যাঁ, এখন বলেন।
হ্যাঁ, এবার কথাটা হচ্ছে শ্রীকৃষ্ণের বয়স ছিল তখন ছয় থেকে সাত বছর। এবার সেইখানে একটা যদি কোনো মানুষকে যদি আ লুচ্চা বলে এরকমভাবে যে হযরত মোহাম্মদ যেমন একটা লুচ্চা ছিলেন, তার সঙ্গে যদি এইভাবে সহজ একটা যদি কল্পনা করে নেন সেটা একটা ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, এক মিনিট। এক না এক মিনিট ভাই আপনার কথা আমি বুঝতে পারছি। এক মিনিট, এক মিনিট। আপনি চিন্তা করে দেখেন কৃষ্ণের আমি জানি না বাবা-মা আমি অত মানে সত্যিই জানি না। কিন্তু আপনি আমি আ বেসিক বলছি যে একটা বাচ্চা ছেলে ছয় থেকে সাত বছরের একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, এক জায়গায় গিয়ে মেয়েদের জামাকাপড় নিয়ে সে গাছে উঠে গেছে।
হুম। হুম। হুম।
এরকম একটা বিহেভিয়ার একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, এরকম একটা ছেলে তার বাবা-মা কি শিক্ষা দিয়েছে তাকে?
না, না গাছে উঠে যায়নি, গাছে উঠে না, না গাছে উঠে যায়নি।
তার বাব হ্যাঁ, না, না, না।
গাছেতে মহিলারা শুনুন, শুনুন কথাটা, শুনুন কথাটা।
সে একটা বাচ্চা ছেলে সে এরকম করার সাহস পাবে কি?
গাছে উঠে গাছে উঠে যায়নি।
তার বাবা-মা কি শিক্ষা দিয়েছে?
আমার ক
তাহলে তো বাবা-মাও তো লুচ্চা আমি বলব।
আহ! আমার কথাটা শুনুন। আমার শুনুন আমার কথাটা পুরোপুরি শুনে নিন। তারপরে বলবেন।
আচ্ছা, এ একটা একটা সেকেন্ড একটু থামেন।
প্রথম কথা হচ্ছে
আ অ- অমিত ভাই, আ এটাতে কি তার আম- what's your opinion on it? এটা কি তার লুচ্চামি প্রকাশ পায়?
<laughs> অসাধারণ যাই হোক একটা অসাধারণ পয়েন্ট। প্রথমত দুটো জিনিস ভাবতে হবে, হ্যাঁ? এই ই- ইয়ে কিন্তু কৃষ্ণ কিন্তু কোন সাধারণ বালক নয়। তার কিন্তু ছোটবেলা থেকেই জ্ঞান কিন্তু বেশ টনটনে। যে ছোটবেলা থেকেই তার অ্যাচিভমেন্ট প্রচুর। সে আ ইয়ে তুলে এই হচ্ছে এই পাহাড় তুলে ফেলছে।
ছোটবেলায় কি উনি গড ছিলেন নাকি বড় হওয়ার পর গড হইছেন ইয়ে ভাই?
না, না, তিনি সব প্রথম থেকেই গড। হ্যাঁ, মানে তার জন্ম থেকেই হচ্ছে তিনি একজন গডের মতনই তার জন্ম।
ওকে, তিনি যদি প্রথম থেকে গড থাকেন উনি কি বড় হয়ে মানে গড তো omniscient মানে সবকিছু জানেন, রাইট? আ অমিত ভাই?
হ্যাঁ, হ্যাঁ, সেইজন্যই বললাম যে ওইজন্যই বললাম যে জ্ঞান কিন্তু টনটনে।
তিনি যদি omniscient হন তাহলে কি বড় হওয়ার পরে তিনি আরেকটু বেশি omniscient হইছেন নাকি প্রথম এই omniscient ছিলেন এরপরেও omniscient ই ছিলেন কোনটা?
না, এরকম নয় যে তে তার যত বড় হয়েছে তার omniscience বেড়েছে এরকম কিছু না। তিনি ছোটবেলা থেকেই তিনি গড হিসেবেই জন্ম হয়েছেন। তার ছোটবেলা থেকেই জ্ঞান টনটনে।
তাইলে কি এই আর্গুমেন্টটা খাটে যে সে সে বলদ আছিল, বাচ্চা ছিল, বলদ ছিল এই- এইটা কি
স্পয়েলড ব্রাট ছিল ছোটবেলা থেকেই।
এটা না, এটা এটা একেবারেই খাটে না।
খাটে? উম
মানে এই যদি আপনি ওরকম একটা স্পেশাল ক্রিয়েশন হিসেবে যে কাউকে দেখান, তখন কিন্তু এই জিনিসগুলো আর খাটে না এই জিনিসগুলো। তখন সে যে জ্ঞান দিচ্ছে, লোকজনকে জ্ঞান দিচ্ছে, সে বিশ্বরূপ দেখাচ্ছে তার মাকে, সে গিরিধারী, সে পাহাড় তুলে নিচ্ছে, পুতনা রাক্ষসীকে মারছে, বাসুকী নাগকে মারছে। তার অ্যাচিভমেন্ট তো কম নয়। ছয় সাত বছরেই যদি যদিও সেখানে সেরকম এই ছয় সাত বছর কিনা কত আমরা জানি না। সেখানে সে আ তাকে কিশোর ব- কিশোরী বলেই বলা হচ্ছে। তা সেরকম যখনই বলা হচ্ছে তখন যেটা বলার কথা সেটা হচ্ছে যদি আপনি একটা স্পেশাল ইয়ে ধরেন তাহলে সেটা স্পেশালি ভাবতে হবে। মানে নিজেকেও সেটা, সেটা অ্যাকসেপ্ট করতে হবে। তাহলে তখন হচ্ছে আমি ওরকমই ইয়ে দিতে পারবো না, লজিক দিতে পারবো না যে বাচ্চা ছিল, জ্ঞান হয়নি, বাচ্চা ছিল তো কি হয়েছে? কিংবা হচ্ছে ভগবান করেছে করতেই পারে, সা- সাত খুন মাফ। It's not like that. সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে সেই সময় আমাদের হাতে তো খুব বেশি এন্টারটেইনমেন্ট ছিল না। তখন না ছিল নেটফ্লিক্স, না ছিল হটস্টার, না ছিল ধরুন একটা প্লেবয় এর মতন ম্যাগাজিন বা এই ধরনের কিছু। তো তখন তখনকার দিনে এ- এই ধরনের হচ্ছে এরকম একটা কতগুলো সেন্ট্রাল ক্যারেক্টারকে নিয়ে এই ধরনের কিছু ওই বটতলার বইয়ের মতো এরকম স- সংস্করণ থাকতো। এরকম বহু আছে। এবং আপনি দেখবেন শুধু কৃষ্ণের সাথে একটা গল্প আছে, একটা ওখানে একটা গল্প আছে। আমি এক্সাক্টলি ভুলে গেছি কোন পুরাণে আছে। সেখানে হচ্ছে আ একটা একটা কুব্জা নারী, সে মানে হচ্ছে কুঁজ আছে এমন একজন মেয়ে। তার সাথে তাকে শ্রীকৃষ্ণ দেখতে পায় এবং তাকে বলে তুই আগের জন্মে শূ- শূর্পণখা ছিলি বলে তাকে যৌবন দিয়ে দেয় এবং তার সাথে ওই যে ভগবত পুরাণে আছে।
ভগবত পুরাণে আছে।
তো তার সাথে সে সেক্স করে।
হুম।
তার তার হচ্ছে রগরগে বর্ণনা আছে সেখানে। সে কিভাবে তারা সেক্স করছে, মিলিত হচ্ছে, সেখানে সেই রগরগে বর্ণনা আছে। এই জিনিসগুলো এই যে এই যে জিনিসগুলো দেখছেন এই স্টোরিজ গুলো সেগুলো হচ্ছে ঐরকম ইয়ে থেকে ঐরকম চিন্তাভাবনা থেকেই আসে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে এই জিনিসগুলো ইয়ে হয়েছে। তো সেখান থেকে আমি যদি এই ক্যারেক্টারটা সম্পর্কে এরকম একটা যে, যে ক্যারেক্টারটাকে তুলে আনা হয়েছে বা যে সেন্ট্রাল ক্যারেক্টারটাকে নিয়ে গল্পগুলো আছে, সেখানে নিয়ে আসিফ ভাই যদি এই ধরনের কোনো একটা কমেন্ট করে থাকেন আমার মনে হয় না খুব একটা ভুল কমেন্ট করেছেন। আশা করি আপনিও যদি এই কাজটা করেন, আপনিও যে ছয় সাত বছর বয়সে যদি এই কাজটা করেন, সেটা একটা গর্হিত অপরাধ এবং আপনি এই ধরনের কোনো কিছু করেছেন
এখন ভাই আপনাদের হিপোক্রেসি ধরা দিব অমিত ভাই, আপনারা যারা নাস্তিক তাদের হিপোক্রেসি ধরা দিব।
হ্যাঁ, শুনি, শুনি বলুন।
আপনারা, আপনারা দেখেন একই লাইভের মধ্যে একই জায়গায় আপনারা বলেন ছয় সাত বছর বয়সে কৃষ্ণ পাইকায় ধুনা হয়ে গেছিল, তার সব বুদ্ধি বুদ্ধিমতি চলে আসছে, কিন্তু আবার আয়েশার ক্ষেত্রে <laughs>
<laughs>
এটা অসাধারণ ছিল। জি এটা
যুক্তি কি মা কি মাফ করে।
নয় বছর বয়স ও দুই বছর পরেও আপনি তাই যে সে যে পাইকে গেছে, হ্যাঁ আমের মতো পাইকে পুইকে গেছে, এটা আপনারা আবার নিবেন না।
অসাধারণ।
ওই জায়গায় আবার কি নিয়ে আসেন, ওই জায়গায় আবার স্ট্যাটিস্টিক্স নিয়ে আসে, ওই জায়গায় আবার কি ডাটা
Can you
জি।
নিয়ে আসে যে আঠারো বছরের আগে এই হয় না সেই হয় না। হ্যাঁ, নয় বছরের কৃষ্ণের লুচ্চা লুচ্চা মহালুচ্চা বানাই দিয়েছেন আপনি, পুরো অ্যাডাল্ট এই সেই, বাট আয়েশার ক্ষেত্রে এটা আবার কাটাবেন না।
নিশ্চয়ই।
কি হিপোক্রেসি!
<laughs> গুড ওয়ান, এটা অসাধারণ ছিল। আচ্ছা, অসীম ব্যানার্জি এখানে কমেন্ট করেছে এটা ব্রহ্ম বৈবর্ত পুরাণের কথা বলছি। হ্যাঁ, ঠিক বলেছেন, রেফারেন্সটা ব্রহ্ম বৈবর্ত পুরাণে আছে।
আমি ভাইয়া can you imagine can you imagine যে এখনকার সময়ে ফর এক্সাম্পল ধরেন আ ধরো তোমার ছেলেই এরকম কিছু একটা করল। তুমি কি ওকে এসে মানে আ খুব মোলায়েম কণ্ঠে বলবে, "না তুমি একটা গর্হিত কাজ করেছ"? আমার তো মনে হয় না। যদি এরকম কোন কিডস যদি করে তো মনে ধরে পিঠের মার দিয়ে পিঠের চামড়া তুলে ফেলা উচিত। মানে এরকম যদি কেউ করে কোন বাচ্চা ছেলে এখনকার সময়।
আপনার ভিতরের বরিশালে বাইরে যেতেছে আপু, আ- একটু সাবধানে, হ্যাঁ? ছয় সাত বছরের বাচ্চা, ছয় সাত বছরের বাচ্চারা ওরকম।
অবশ্যই, অবশ্যই। এত বড় সাহস এত বড় সাহস পুচকা ছ্যামড়া তুই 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 যাবি এই পুকুর ঘাটে শাড়ি টানতে।
না নিশ্চয়ই। না, না তবে এই কথা এই কথাটা কিন্তু a
Thank you child, thank you child abuser.
এত বড় সাহস তোর! আম ধরে একেবারে পিটাই একেবারে।
I I get it, I get it.
হ্যাঁ।
Asif ভাই আপনার লাইভে বেরিয়ে মানুষ চাইল্ড অ্যাবিউজ প্রিচ করতেছে, কি অবস্থা
অবশ্যই একেবারে যে কি অবশ্যই পেয়ারার ডালের গাছ দিয়ে বাইরায় ওর পিঠের চামড়া তুলে ফেলতাম আমি।
হইছে, বাপ রে বাপ।
বাবা!
আচ্ছা, আম আমি একটু বলতে চাই। এই যে আ কিং ভাইয়া, আপনি কি বলছেন যে তখন সে মানে কৃষ্ণ গোপীদের বলে নাই যে তোমরা যদি নিজেদের বস্ত্র ফেরত চাও তাহলে নদী থেকে উঠে আসো এবং হাত জোড় করে আমার কাছে বস্ত্র চাও।
শিওর।
এটা এটা নিয়েই তো মানে আ আসিফ ভাইয়া কথাটা বলেছিলেন, তাই না?
আ
সে তার হা মানে ব তা
একটু একটু আমার কথা শুনতে পাচ্ছেন কি? একে বলুন এম
গোপীদের বডি থেকে হাত সরাতে বলছে।
হ্যালো?
হ্যালো?
বলছি আমার কথা শোনা যাচ্ছে কি?
শোনা যাচ্ছে আপনার কথা। শোনা যাচ্ছে, বলুন।
আ আচ্ছা তাহলে ধরুন অ ওরা শ্রীকৃষ্ণ যখন আ যখন গোপীদের যখন যে মাখন চুরি করতো কিংবা হয়তো আ ওদের যে হাঁড়ি ভেঙে দিত গুলতি করে।
ভাইয়া, ভাইয়া ওই কথাগুলো আসছে না। আপনি এই যে আপনি একটু আগে বলেছিলেন ওয়ান মিনিট কিং ভাইয়া, কিং ভাইয়া
না, না, কথা শোনেন, যদি যখন মাখন চুরি করতেন তার মানে কি আ আপনারা কি চো- সে চোর বলে একদম মানে সেই কি জেলে ভরে দেওয়ার মতো এরকম অপরাধ ভাবছেন? একটা বাচ্চা ছেলের কাছ থেকে আপনি কি, কি, কি আশা করেন?
কিং ভাইয়া, আপনি আমার কথাটার অ্যান্সার দেন। আমি আপনাকে একটা কোয়েশ্চেন করছি।
তাকে তাকে বদমাশ তাকে বদমাশ বলতে পারেন, হ্যাঁ, দুষ্টু বলতে পারেন।
আপনি কিং ভাইয়া কিং ভাইয়া, আমি আপনাকে একটা কোয়েশ্চেন করেছি।
হ্যাঁ, বলুন।
আপনি বলেছিলেন যে আ কৃষ্ণ তখন গোপীদের এটা বলেনি যে তোমরা জল থেকে উঠে আসো এবং হাত জোড় করে আমার কাছে আ বস্ত্র প্রার্থনা করো। এবং এই কথাটা এই পয়েন্টটা নিয়েই আসিফ ভাইয়া কথা বলেছিল যে গোপ- মানে গোপীরা বা মেয়েরা তার বডিটাকে হাত দিয়ে কভার করেছে এবং সে হাত থেকে যেন তার মানে বডিটা হাত দিয়ে কভার করতে না পারে তখন এই কথাটা বলেছে। কিন্তু আপনি এখন কিছুক্ষণ আগে ডিরেক্ট ডিরেক্ট অস্বীকার করেছেন হ্যাঁ, হ্যাঁ, ওয়ান মিনিট।
না, না, এগুলো আপনারা কোত্থেকে পাচ্ছেন? আমি ভগবত ভগবত পুরাণ পড়ুন।
আপনি ডিরেক্ট অস্বীকার করেছেন এবং এখনো অস্বীকার করছেন যে সে মানে কৃষ্ণ গোপীদের এটা বলেনি যে মানে হাত সরাও এবং আম- মানে পানি থেকে উঠে আসো হাত সরাও।
না, না, এরকম কখনো বলেনি।
ওকে আ দাঁড়ান আমি আপনাকে ওকে ভাইয়া।
না, না, ওরকম কখনো বলেনি। আমি আমি একটুখানি বলতে দিন।
হ্যাঁ, এক আচ্ছা বলেন।
আমাকে একটু বলতে দিন। শ্রী- শ্রীকৃষ্ণ গা- দেখুন গোপীরা গাছেতে আ বস্ত্রগুলো রেখে ঝুলিয়ে রেখে সে তারা গেছিল স- স্নানে। তো শ্রীকৃষ্ণ তখন কি করেছে যে গাছে উঠে বস্ত্রগুলোকে নিয়ে নিয়েছিল। এ তারপরে যখন দেখেছে
আচ্ছা ইয়ে ভাই, কিং ভাই, আলোচনাটা একটু আলোচনাটা একটু শর্ট করি কিং ভাই। আ শ্রীকৃষ্ণ যখন এই কাজটা করছিলেন ছোট দাঁড়ান, দাঁড়ান, না, না, বুঝ- বুঝছি।
এই এই আমি আর বলতে দিন না। আপনারা এতক্ষণ ধরে বললেন।
ভাই এত লম্বা করা যাবে না ভাই, সরি। আ শ্রীকৃষ্ণ যখন উম- গাছে উঠে এই কাজটা করতেছিলেন তখন কি উনি ঈশ্বর ছিলেন?
অবশ্যই।
উ- উনি ঈশ্বর কি সর্বজ্ঞানী হয় ভাইয়া?
অবশ্যই।
সর্বজ্ঞানী তো আ তাহলে সর্বজ্ঞানী সত্য এটা জেনে বুঝে এই কাজটা করতেছিলেন। কোন বাচ্চা এই কাজটা করতেছিল না। মানে বাচ্চার সাথে এই আম- এই কৃষ্ণের তুলনা দেওয়াটা let me finish my point ভাই।
হ্যাঁ, তো এটা এটা তাহলে তাহলে এটা তাহলে ভাব তাহলে এটা বুঝুন তাহলে এটা হচ্ছে শ্রীকৃষ্ণের লীলা ছিল এটা।
ভাই let me finish my point king ভাইয়া। তাহলে কি একটা বাচ্চা মানুষের সাথে কৃষ্ণের তুলনা দেওয়াটা কি একটা সঠিক আ তুলনা করা হয়?
আ দেখুন তিনি এসেছিলেন বাল্যরূপে। ঠিক আছে?
হয় কিনা ভাই, কিং ভাইয়া হয় কিনা?
কি?
একটা বাচ্চার সাথে কৃষ্ণের তুলনা দেওয়াটা তখন হয় কিনা? ছয় সাত বছরের রেগুলার বাচ্চা আর ছয় সাত বছরের কৃষ্ণ। এই দুজনের জ্ঞানের তুলনা দেওয়াটা কি একই হয় কি আলাদা, আলাদা?
হ্যাঁ। তাহলে হয় আপনি তাহলে বাচ্চা হিসাবে তাকে ধরুন, আর না হলে তাকে তাকে ভগবান হিসেবে ধরুন। যেকোনো একটা দিয়ে আপনি তাহলে তুলনা করুন। হয় তাকে বাচ্চা বলে তার সঙ্গে তুলনা করুন। নাহলে উম- আপনি একটা যে ভগবান হিসাবে যদি ভগবান হিসাবে যদি তুলনা করেন তাহলে ভাবুন ওটা লীলা।
ভাই আপনারা তো তাকে ভগবান হিসেবে তুলনা করেন। কিং ভাইয়া, কিং ভাইয়া, কিং ভাইয়া, ও ভাই, ও হ্যালো, হ্যালো মনু।
আর যদি বাচ্চা হিসেবে ধরুন তাহলে ভাবেন
আপনারা তো ইয়ে হিসেবেই ধরেন। আপনারা তো ঈশ্বর হিসেবেই ধরেন তাকে, তাই না?
হুম, হুম।
ঈশ্বর হিসেবে ধরেন। মানে সে ফুল জ্ঞান বু- জ্ঞান বুদ্ধি নিয়েই সে এই কাজটা করছে, তাই না?
হুম।
যে ফুল জ্ঞান বুদ্ধি দিয়ে মেয়েদের যা বস্ত্র হরণ করে তাকে কি বলা হয় ভাইয়া?
এটা এটা দুষ্টুমি বলে।
লুচ্চা বলা হয়। Thank you for thank হ্যাঁ, ঠিক আছে।
এটা দুষ্টু এটাকে দুষ্টুমি বলে।
না,
ওহো!
এটাকে ওইভাবে যে আপনারা যেটা লুচ্চামি
এটা দুষ্টুমি।
না, না।
বলছেন।
ওহো! মেয়েদের কাপড়-চোপড় নিয়ে মানে দৌড় দিচ্ছে, এটা দুষ্টুমি।
অ্যা
ওহোহো! সো ইনোসেন্ট।
আচ্ছা,
আবার
আ I wish এই দুষ I
ফারাজ ভাইয়া আমি কি একটু
পুরো জ্ঞান নিয়ে, সন্তানের জ্ঞান
wish এই দুষ্টুমিটা আপনার মা বোনের সাথে
শেয়ার করতে পারি স্ক্রিন?
নিয়ে।
কেউ না করে।
ভাইয়া আমি কি একটু স্ক্রিন শেয়ার করতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, সিউর, সিউর।
হ্যাঁ, আমি দেখছি কিভাবে শেয়ার দেয়।
সিউর।
উম
ভেনাস আপুর জন্য নতুন একটা এক্সপেরিয়েন্স। I hope Venus আপু পারবে।
ভেনাস। দেখি। ভেনাস একটা কা ক্যাসেট কোম্পানি ছিল।
দেখিয়ে দেন ভেনাস আপু, মেয়েরাও পারে।
ও।
<laughs>
আচ্ছা কিংবা কিংবা কি বিদায় জানাবো নাকি ভেনাস আপু ওটা দেখা আম দেখাবেন?
Can you just one minute um
না, না কিংবা
এটা দুষ্টুমি বলে অমিত ভাই। পৃথিবীর যতগুলা লুচ্চা লাফাঙ্গা আছে বুঝছেন?
হ্যাঁ।
ইভটিজিং করে বেড়ায়। এগুলোকে লুচ্চা বলা যায় না আসলে। এটা জাস্ট এটা দুষ্ট আরকি। একটু, একটু দুষ্ট।
লীলা খেলা।
<chuckles>
মোহাম্মদ তো তাহলে দুষ্ট, দুষ্ট ইনফিনিট ছিল মোহাম্মদ, তাই না ফারাজ ভাইয়া?
লীলা খেলায়।
দুষ্টুমিতে ভরা ছিল আমাদের মোহাম্মদ নবীও।
হ্যাঁ, দু দুষ্টু, দুষ্টু কাজ করতো একটু দুষ্টু, দুষ্টু গনিমতের মাল একটু দুষ্টু, দুষ্টু কাজ করে। এক রাতে নয় বিবির সাথে লুঙ্গি দুষ্টু, দুষ্টু কাজ দুষ্টু কাজের ম্যারাথন চালাইতেন তিনি।
নতুন একটা ডেফিনিশন বের করা হলো এসবের এখন।
নতুন, নতুন কত জিনিস শিখতেছি যে আ এটারে বলে দুষ্টুমি। তারপরে হচ্ছে গিয়া ইলেক্ট্রোম্যাগনেটিক ফোর্স এর মধ্যে কি আছে, আ আত্মা আছে।
আত্মা আবার ফেড হয়ে যাচ্ছে, আবার সেই ফেড থেকে আবার আরেকটা আরেকটা সৃষ্টি হচ্ছে আরেক
<chuckles> ফে ফে <unintelligible> হ্যাঁ, আবার আবার ওদিক দিয়ে আ বশির সাহেব তো শিখায় দিলেন মিলকে বুদা। <chuckles> শেষ নাই, শিখার কোন শেষ নাই আসলে।
দারুণ।
For some reason আমার আ পারমিশন এ কোনো একটা প্রবলেম, জাস্ট ওয়ান মিনিট।
আচ্ছা এই আ থাক, থাক আপু সমস্যা নেই। একদিন একদিন পারবে। মেয়েরা একদিন পারবে, সমস্যা নেই। Thank you. King ভাই, thank you for joining.
দূর বিনাশ আপু,
ভাইয়া, I
Yes, thank you.
দূর বিনাশ আপু, আপনি মান ইজ্জত সব নিয়ে করে দিলেন। কোথায় ঢাল তলোয়ার নিয়ে আসবেন রেডি হয়ে।
না, না আমার It's okay, আমার অফিস
দূর।
It's it's okay
যাক।
laptop, তার জন্য আমার পারমিশন এ Problem হচ্ছে।
Venus আপু, it's okay. It's okay, it's okay. মেয়ে মানুষের একটু কষ্ট হবে এটা স্বাভাবিক।
That's okay. বরিশাল বরিশাইল্লা বোন, অসুবিধা নাই। নেক্সট টাইম নেক্সট টাইম পারবে। For sure.
এ তারপর চিন্তা করেন আপনার মানুষের ডিসএবিলিটি থাকে একটা একটা সামথিং, হ্যাঁ? আপনার দুই টা একে হচ্ছে গিয়ে মেয়ে তার উপরে বরিশাল। It's ফাইন আপু।
ধুর মিয়া, আপনার আপনার ডিসেবিলিটি আপনি বেশি কথা কন।
<laughs>
ফারাজ ভাই অ্যাকচুয়ালি মানে এনভি করে বরিশালের মানুষদের, ফারাজ ভাই এনভি করে।
দুষ্ট ফারাজ ভাই। দুষ্ট ফারাজ ভাই, দুষ্টামি করবেন না।
<chuckles> না কৃষ্ণ যদি
ভেনাস আপু কিন্তু এখনো পারেনি। ভেনাস আপু কিন্তু এখনো পারেনি শেয়ার করতে।
না অ্যাকচুয়ালি আমার অফিস ল্যাপটপ, আমার পারমিশনটা কানেক্ট মানে পারমিশনটায় প্রবলেম।
ট্রাই করুন।
আবার মনে করায় দিচ্ছে এখনো পারে নাই।
আজকে যেন হয়। শুনুন, আজকে যদি না হয় আপনার কিন্তু মান-ইজ্জত যাবে।
আচ্ছা, আমরা ব্যাক টু ব্যাক টু দুষ্ট কৃষ্ণের কাছে আসি। দুষ্ট কৃষ্ণ।
হ্যাঁ, উনি তো চলে গেছেন। তার আগে একটা জিনিস বলি সাবরিনা আপু। আপনি একটা
বে বে ভেনাস আপু।
আমি দুঃখিত, I am really sorry.
কথা বলেছেন। Venus আপু ততক্ষণ ট্রাই করুক। আমরা ততক্ষণ মজা নিই। তবে সাবরিনা আপু একটা জিনিস যেটা বললেন।
না, না ব্যাকে ভরা মহিত ভাই।
এই জিনিসটা কিন্তু আচ্ছা, আচ্ছা, জাস্ট আমাকে এক মিনিট।
আ আ আসলে মজা নেওয়ার ইয়ে নেই। জি।
আচ্ছা বেশ, বেশ। জাস্ট আমাকে এক মিনিট টাইম দিন। তো সাবরিনা আপু একটা কথা বললেন যে ছোটবেলা থেকেই একজন মানুষ যিনি আ একটা একটা বাচ্চাকে সেটা ছোটবেলা থেকেই এই জিনিসগুলো শিক্ষা দেওয়া খুবই প্রয়োজন। এটা কিন্তু সত্যি কথা।
আ এটা মানে হয়তো মানে ওরকমই মেরে ধরে না হ- হয়তো নয়। আ যদিও আমি ছোটবেলায় খুব মার খেয়েছি। প্রচন্ড মার খেতাম। মানে মায়ের কাছে এরকম হয়েছে যে দু চার দিন মার খাইনি বলে মার খেয়ে গেছি। যে অনেকদিন আ মার দেয়া হয়নি। সেজন্য মার খেয়ে গেছি। হ্যাঁ?
You grew up to be just fine. You grew up to be a fine gentleman. অমিত ভাইয়া দেখেন, মাইরের উপরে কোনো ওষুধ নাই।
<laughs>
এটা ভাইটামিন সি, হ্যাঁ।
আ অ- অ- সাবিনা আপু, আপ- আপনাকেও কি ছোটবেলায় অনেক মাইর দেওয়া হয়েছিল?
না, এ আমাকে দে- ধরা হতো বছরে এক বার দুই বার এবং মারতে, মারতে খাটের নিচে নেওয়া হতো। এরকম মাইর দেওয়া হতো। কিন্তু বছরে এক বার দুই বার এর বেশি না।
তাহলে সাবরিনা আপু খুব ভালো চাইল্ডহুড ছিল।
ডোজ।
আমি উইকে দুই তিন বার মাইর খেতাম। মানে এটা হলো আমার মিনিমাম উইকে দুই তিন বার। আমার হয়তো
এটা তো ডোজ, ওষুধের
তাহলে
মাইর কেউ খায় নাই।
মতো।
অ্যাকচুয়ালি তাহলে তাহলে তো এটা ঠিকমতো কাজ করেনি। মানে যার অ্যাকচুয়ালি খাওয়া উচিত ছিল, যে অ্যাকচুয়ালি মাইর খাওয়া প্রমোট করে আরকি, সেই খায় নাই। হ্যাঁ, যারা খাইছে তারা বলতেছে না মাইর খাওয়ার কথা। রিভার্স হয়ে গেল না, উল্টা হয়ে গেল না জিনিসটা?
<laughs> ওরে বাপরে! সাবরিনা আপা অবশ্য আমারও ওরকম ডোজ পড়তো মাঝে, মাঝেই। আ যাই হোক। যেটা যেটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে হ্যাঁ, এই টিউনিংটা কিন্তু খুব ছোটবেলা থেকেই করা উচিত। যে এরকম আমি আমাদের আ আমার ছেলেকে একবার আমাদের একটা গ্রামের বাড়িতে নিয়ে গিয়ে সেইখানে অনেক, অনেক রকম অনেক ওই সিনিয়র যারা থাকে তারা অনেক সময় আ যারা একটুখানি বৃদ্ধ বয়সী আরকি তারা অনেক সময় কিছু, কিছু, কিছু একটু ওই বিলো the belt কিছু, কিছু জোক মারে অনেক সময়। বা হচ্ছে ওরকম আমাকে বিয়ে করবি বা এই ধরনের কিছু এরকমই আ বর বউ পছন্দ হয়েছে একে বিয়ে করবি এরকম হচ্ছে ইয়ে করে। এই জিনিসগুলো না করাটাই উচিত। আমি এটা অন্ততপক্ষে মনে করি। এটা বাচ্চাদের সাথে এই ডিসট্যান্সটা বজায় রাখা উচিত এবং ছোটবেলা থেকে ওইভাবেই ডেভেলপ করা উচিত যে নিজের রেসপেক্টটাও যেমন বজায় রাখবো, সেরকম অন্যদের রেসপেক্টটাও সেটা বজায় রাখবো। সেটা আ সেটা ছে- ছেলে হোক, মেয়ে হোক ছোটবেলা থেকেই এই শিক্ষাটা কিন্তু দেওয়া উচিত। এটি কিন্তু আমি সাবরিনা আপু আপনার সাথে হয়তো ওই মারপিটের ব্যাপারটা হয়তো সমর্থন করি না। কিন্তু আ যে আ যে ইয়েটা যেটা বলেছেন যে আ শিক্ষাটা দেয়াটা সেটা ছোটবেলা থেকে এটা কিন্তু সত্যিই আমি মনে করি এটা করা উচিত।
না, এখন আমি ভাইয়া উইথ অল সিরিয়াসনেস আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আ কারণ এ- আম- আ বিটিং আপ আ কিডস এটা নিশ্চয়ই সাইকোলজিক্যাল অনেক প্রবলেম হয় পরে। কারণ আ এটা হয়তো ছোটবেলা থেকে আমরা বুঝি না কিন্তু এই মার জিনিসটা একটা ফিয়ার ক্রিয়েট করে, তাই? তাই না? কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমার মনে হয় একটা আম- এখানে যেটা করে সেখানে হ- সেটা হচ্ছে যে একটা সাইকোলজিক্যাল একটা মানে ই করে।
হ্যাঁ, অবশ্যই।
যেমন ধরেন ও গো টু the corner তুমি টাইমড আউট হয়ে গেলে। আ তোমার টাইম আউট হচ্ছে তুমি আ আজকে সারাদিন টিভি দেখতে পারবে না অথবা তুমি আজকে সারাদিন খেলতে পারবে না অথবা তুমি আজকে you you are not allowed to have a any access to the phone. এই টাইপের যে সাইকোলজিক্যাল পানিশমেন্ট গুলো দেওয়া হয় এখানে। So there has to be a balance যে তুমি একটা যখন খারাপ কাজ করবে, হ্যাঁ, কথা বলাটা অবশ্যই ইম্পোর্টেন্ট অমিত ভাইয়া, but at the same time there has to be consequences. If you do something wrong, you have to have a consequences সেটা যেটাই হোক, হ্যাঁ?
হ্যাঁ, নিশ্চয়ই। That I agree.
এখন তখনকার সময় হয়তো
সে পারছে আমাদের ভেনাস আপু শেয়ার দিতে পারছে ফাইনালি।
না, আমি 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 স্ক্রিনশট নিয়ে বাস ইমেজ শেয়ার দিয়েছি।
হ্যাঁ।
স্ক্রিন শেয়ার হয়
গুড জব ভেনাস আপু, গুড জব। তো আমি আমি একটু কন্টিনিউ করি।
না এটা
অ্যা তো আমি বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমাদের সময় হয়তো তখন এটা ছিল একটা নরম যে বিটিং আপ কিডস অ্যান্ড কিছু একটা হলেই একটা ঠাস করে একটা চড় মারল। But at that time that was the norm. But অবশ্যই ওইটার ইমপ্যাক্ট তো হয়। কিন্তু তখন এটা কেউ জানত না, বুঝত না। বাট now আমি বলব যে এখন যদি বাচ্চারা এরকম কোন কিছু করে, first of all I I think প্যারেন্টসদের জানা উচিত যে তাদের বাচ্চারা কি করছে, কোথায় টাইম স্পেন্ড করছে, কার সাথে টাইম স্পেন্ড করছে, অনলাইনে কি করছে। সেকেন্ড হচ্ছে এরকম যদি কোন কিছু করে কোন বাচ্চা, অবশ্যই ওটাকে প্রমোট না করে you should talk to them. At the same time have a consequences.
নিশ্চয়ই সেটা ঠিক আছে। consequences নিশ্চয়ই থাকবে। সেটা অবশ্যই। মানে একটা পানিশমেন্ট থাকতে পারে।
কি কি বয়ানবাজিটা করতেছেন একটু আগে পেয়ারা গাছের ডাইলে পিটানোর কথা কইেন, কি একটা বয়া- কি একটা বয়ানবাজি করতেছে। You should face the consequences. Accent মেরা বয়ানবাজি করতেছে, দেন অবস্থা দেন। একটু আগেই মহিলা বলছিল যে পেয়ারা গাছের ডাল দিয়ে পিটাইতে হবে।
আপনার নামে বিদ্রোহ করতে হবে। <laughs>
<laughs>
কি ভাগ্যিস বলেনি।
ও ও ওই ভাইটামিন সি টা আসলে কি করব বলেন?
আহ,
এখন হচ্ছে মডারেট মডারেট টাইম, কিছু করার নেই।
হ্যাঁ, তাহলে একটা মজার জিনিস বলি, জাস্ট এক আ ত্রিশ সেকেন্ড নেব। তো আমরা একদিন ঘুরতে গেছি। তো ইয়েতেই ওয়ায়নাড ওই দিকটায় ঘুরতে গেছি আরকি। তো সেখানে সেই আ ইয়ে হয়েছিল। কদিন আগে সেই ধস-টস নেমেছিল সেই জায়গাতেই আরকি, কেরালার জা- জায়গাটা। তো সেখানে একটা গান্ধী আশ্রম আছে। একটা না অনেকগুলো গান্ধী আশ্রম আছে। তো সেখানে ঢুকেছি, সেখানে অনেক কিছু অর্গানিক জিনিসপত্র পাওয়া যায়। তো ঢুকেই দেখি একটা আ বালতি মতো রাখা আছে। তো সেখানে অনেকগুলো লাঠি রাখা আছে। সরু, সরু লাঠি রাখা আছে। বেশ মানে সে কোন সেই কঞ্চি টাইপের আরকি। তো আমি ভদ্রমহিলাকে জিজ্ঞেস করছি, "এগুলো কেন?" বলছে, "এগুলো বিটিং the child." বলেন কি মশাই? বলে, "হ্যাঁ, বাচ্চারা এগুলো কিনে নিয়ে যায়। বাচ্চাদেরকে দিয়েই এখানকার টিচাররা কেনা করায়। তারা নিয়ে যায়। ওদেরকেই ওটা দিয়ে পেটায়।" হ্যাঁ, সিরিয়াসলি মানে আপনি এগুলো সেল করছেন? এগুলো মানে এরকম হ্যাঁ, এখানে সবাই কেনে। দেখি হ্যাঁ, সত্যি করেই একটা একটা বাচ্চা এলো তার মায়ের সাথে। তা সেই ভদ্রমহিলা দুটো লাঠি কিনে নিয়ে গেল। যাত্তেরি মানে কি অবস্থা! এটা দেখে আমার সত্যি খুব খারাপ লেগেছিল।
কিন্তু আ আ- অমিত ভাইয়া আসলে এই এই দেশেও কিন্তু মানে কিডসদেরকে মানে বাবা মারা কিন্তু মানে চিমটি টিমটি দেয় বুঝলেন মাঝে মাঝে। সো ওইটাও একরকম ফিজিক্যাল টর্চার হতে পারে। মানে in the back, slap in the back, মানে যাতে কেউ না দেখে।
হ্যাঁ, হ্যাঁ। সেটাই। এইটা এইটা আমিও খুব খেতাম। আমি হচ্ছে মাঝে, মাঝে গিয়ে খুব অ- বেফাঁস কথাবার্তা বলে ফেলতাম। আর ওই মানে লোকজন এলে তো আর বলতামই আরো। হয়তো এরকম হয়েছে যে অ্যা মা বলেছে বাবা বাড়িতে নেই, কেউ একটা দেখা করতে এসেছে, বলেছে বাবা বাড়িতে নেই বা এরকম কিছু। আমি বেরিয়ে বলে দিয়েছি, "হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে। কোন ব্যাপার না।"
<laughs>
<chuckles> এরকমই মাঝে, মাঝেই এরকম ছড়াতাম। তো হয়তো এরকম কারো বাড়ি গেছি। তা এরকম হয়তো মা- মাঝে, মাঝেই এরকম বেফাঁস কথা কিছু না কিছু বলে ফেলতাম। আর সেটা আমার বাবা-মা খুব অস্বস্তিতে পড়ত। তা সেইটা সেই নিয়ে আমি মায়ের কাছে যা চিমটুনি খেতাম, ঘরে কারোর বাড়ি থেকে ফিরে এসে আমার পুরো মানে পিঠ-টিঠ পুরো লাল হয়ে যেত এরকম চিমটুনি খেয়ে, খেয়ে। হ্যাঁ? এবং সাইলেন্ট।
আম- আমি না মাইর খেতাম কি, কি কারণে? পড়তে বসার আগে, পড়তে বসার মাঝে, আবার পড়া শেষ হলে, আবার এক্সামের আগে, আবার রেজাল্টের আগে, আবার রেজাল্টের পরে। রেজাল্টের পরে মাইর খাওয়াটা মাস্ট। মানে যে রেজাল্টই আসুক, যে রেজাল্টই আসুক, পয়েন্ট হলো মানে মনে করেন আমি যদি সেকেন্ড ও হয়, আমি যদি সেকেন্ড ও হই তাহলেও ফার্স্ট হইছে কেন?
You could have done it better. হ্যাঁ।
এইটা নিয়েও আমাকে মাইর খাইতে হত।
ইস! I can understand. I also had the same feeling. Okay, আমি বুঝতে পারি। I can correlate.
আমার এক্সামের nightmare এখনো আসে। এখনো আমি রাতে মাঝে, মাঝে স্বপ্নে দেখি যে আমি এক্সাম দিচ্ছি, রেজাল্ট দিচ্ছে। এইটা এই nightmare এ আমার ঘুম ভেঙেছে।
হ্যাঁ, আমারও মাঝে, মাঝে হয় যে anatomy পরীক্ষা আছে কালকে কিছু পড়া হয়নি। হ্যাঁ, কালকে পাঠ আছে কিছু পড়া হয়নি। এরকম আছে আমিও দেখি স্বপ- স্বপ্ন। বা হচ্ছে এমবিবিএস পরীক্ষা দিয়েছি।
এই ভেনাস আপু, তোমাদের বাসায় খাট-টাট ছিল না? খাটের নিচে ঢুকে যেতে আমার আমাকে পেত না। আমি মারার আগেই খাটের নিচে ঢুকতাম।
আমার বাসায় <giggles>
কারণ জানতাম তো মারতে, মারতে খাটের নিচে ঢুকাবে।
আমার বাসার খাটের নিচে পিঁয়াজের বস্তা ছিল।
আমার আমার মা বের করে আনত। আমার মা আছে খাটের তলা থেকে বের করে এনে পেটাত।
আমার বাসার খাটের নিচে পিঁয়াজের বস্তা, আলুর বস্তা এগুলো।
আমার বাসায় খাটের নিচে পালানোর পয়েন্টটাই নাই। খাটের নিচে পেঁয়াজের বস্তা, আলুর বস্তা এগুলো থাকে। এগুলো মানে এরকম মানে হতো কি পাজল সলভ করার মতো যে আর্মি ট্রেনিং করে এভাবে ঢুকতে হবে এরকম একটা অবস্থা আমার বাসার খাটের নিচে।
প্রচুর। <chuckles> বেশ, বেশ, বেশ।
আমরা কি কাউকে আর কাউকে যুক্ত করব?
হ্যাঁ, যুক্ত করুক, ফারাজ ভাই যুক্ত করুক। আর আমি ততক্ষণ বিদায় নিলাম, হ্যাঁ? আমার একটি কল এসে গেছে।
আ অমিত ভাইয়া থাকেন। অনেকদিন পর আসলেন, থাকেন।
না আসবো এই টুয়েলভ থার্টি বাজে। আ ইউএসএ একটা কল আছে, আমাকে রিসিভ করতে হবে এখন। ঠিক আছে? আমি পরে আসবো যদি সুযোগ পাই তো। কেমন? আপনার কথাগুলো আমি শুনছি।
জি ভাইয়া, জি ভাইয়া আসবেন।
হ্যাঁ।
আ, অমিত ভাই, অমিত ভাই, এটা এটা একটু শোনা যাক।
হ্যাঁ, হ্যাঁ, বলুন। আচ্ছা শোনান। কি শোনাচ্ছেন শুনি।
সরি।
বিষধর কালসাপকেও বিশ্বাস করে বুকে নেয়া যায়, কিন্তু যে নারী, তাকে বিশ্বাস করা যায় না।
<laughs> ভাইয়া কি ধোকা-টোকা খাইছেন নাকি?
চরম, চরম ছ্যাঁকা খেয়েছে।
সাবিনা সাবিনা আপু একটু একটু আগে যে ইয়েটা দেখাইলো, যেই মানে চেঞ্জটা দেখাইলো একটু আগে, সে আহ, কি আহ, কিসের ডাইল দিয়ে, পেয়ারা গাছের ডাইল দিয়ে বাচ্চা পিটাবে, হ্যাঁ?
পেয়ারা গাছের ডাল। পেয়ারা।
ও it would be so traumatizing for the little child, হ্যাঁ?
ওইটা ওইটা তো ব- ওইটা তো অবশ্যই, অবশ্যই আমার কিডস হলে তো অবশ্যই এটা করব।
একটু পরেই, একটু পরেই আরে
আমার কিডস আমি বরিশাইল্লা, আমার কিডস এরকম করলে তো ধোলাইয়ের উপরে, ধোলাইয়ের উপরে আর কিছু নাই।
ওই যে ওই যে দেখেন আবার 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 চেঞ্জ হয়ে গেছে, দেখছেন?
ভাইটামিন সি প্রত্যেকদিন। এ না, সেটা তো অবশ্যই।
আবার চেঞ্জ হয়ে গেছে।
আমি বলেছি যারা মডারেট, অমিত ভাইয়ের মতো যারা মানে কন্ট্রোল করতে পারে তাদের জন্য বলেছি। আমার মতো যারা কন্ট্রোল করতে পারবেন না, না।
না, ও আচ্ছা, বাকি বাকি সবার চাইল্ড আপনার হবে বরিশালের চাইল্ড, এই জন্য মানে পেয়ারা গাছের ইয়েতে পিটানোটা ঠিক আছে। গ্রেট ভাই, গ্রেট। ঠিক আছে আহ, অমিত ভাই, thank you.
ঠিক আছে। আমি বিদায় নিলাম আপাতত। দারুণ ছিল। আমি পরে আবার একদিন আসবো। ঠিক আছে? আমি শুনছি।
এটা মনে রাখবো সবসময়, বুঝছেন অমিত ভাই? এটা মনে রাখার মতো জিনিস।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। নিশ্চয়ই, তা ঠিক কথা।
ওকে, ঠিক আছে অমিত ভাই, thank you for
good
ঠিক আছে।
joining.
night Amit ভাই। হ্যাঁ।
Take care.
Good night সবাইকে।
Good night.
By.
জি ভেনাস আপু, আপনি যে যা দেখা যাচ্ছিলেন বলেন, দেখেন।
হ্যাঁ, আর ভাইয়া ওই যে একটু আগে যে কিং ভাইয়াটা যে বলল যে মানে আ এটা হলো নাই।
যে বলছিল যে আসিফ ভাই, আসিফ ভাইয়ের কাছে আসিফ ভাইয়ের কাছে মানে সে অ্যাপোলজি চায় আর কি, এরকম কিছু একটা বলছিল।
এই কথাটা কিন্তু
বলছিল না যে আসিফ ah,
আ I think objection, objection নিয়ে এসেছে যে আসিফ ভাইয়া হলো এরকম একটা কথা বলেছে।
জি, অবজেকশন নিয়ে আসে,
তো আসিফ ভাই কিন্তু এই, এই কথাটাই বলেছিল।
একটা বিচার নিয়ে আসছে সর্ট অফ, হ্যাঁ।
হ্যাঁ, এই লাইনটাই কিন্তু বলেছিল। ওই কৃষ্ণা কিন্তু গাছে বসে মানে ওই কাপড়-টাপড় নিয়ে গাছে বসে বলতেছিল যে তোমরা আ জল থেকে উঠে আসো এবং হাত জোড় করে ই করো এবং মেয়েরা হাত জোড় করতে চাচ্ছিল না, জল থেকে উঠতে চাচ্ছিল না কারণ তাদের বডিতে কাপড় ছিল না। এবং এটা কিন্তু একটা ওদের বই থেকেই আছে। আমি ওইটাও কপি করে আপনাকে দিয়ে দিই। আম উম উম বইটার নাম
Can you imagine Faraz ভাইয়া, তার জাস্টিফিকেশন হচ্ছে যে সে দুষ্ট বাচ্চা ছিল। Just think think for a moment.
দুষ্ট, দুষ্ট God ছিল, দুষ্ট গড। গড ছিল তাই জন্য দুষ্টমি হয়েছে। আর গড না থাকলে মানে সে গড তার জন্য তো এটা জাস্ট দুষ্টুমি।
চলে যাস না, মান চলে যাস না চলে ওরে আমার রাধা।
আপনারা এটার গানটা শুনছেন না যে কৃষ্ণকে নিয়ে গান, এই গানটা শুনছেন আপনারা?
মান চলে যাস না চলে ওরে আমার রাধা, কদম গাছে লুকিয়ে আছে কানু হারাম জাদা, ওরে তুই চলে।
না, না।
হ্যাঁ, শুনেছি এটা, এটা শুনেছি। কানু হারামজাদা, হ্যাঁ, হ্যাঁ।
কৃষ্ণ কৃষ্ণকে ইয়ে করে এই গান লাগাইছিল।
জলে
কদম
আমি আমি না
গানটার নাম হচ্ছে কি জলে না নাই মো এই টাইপের কিছু একটা, রাইট?
গাছে লুকায় আছে। হ্যাঁ, জলে ইয়েস।
আমি না কৃষ্ণর গল্পটা আরো পড়েছিলাম।
আমি কানু হারামজাদা লিখে সার্চ করছিলাম জি।
কৃষ্ণর গল্পটা এরকম একটা কাহিনী ছিল। আমি মানে রিকল করতে পারছি না এক্সাক্ট কোথায়। বাট এরকম আরেকটা কাহিনী ছিল যে আ কৃষ্ণ হলো আ রাধাকে হলো একটা নৌকায় নিয়ে নদীর মাঝে
আপ আপু একটু পড়ে শোনান। আপনি যেটা শেয়ার করছেন এটা একটু পড়ে শোনান।
আ ওকে ভাইয়া আরেকটা শেয়ার দিলাম। আ একদম এটা। হ্যাঁ, এখানে হলো মানে আ রেফারেন্সটা দেওয়া আছে।
জি।
আম- আমি খুব খারাপ পড়ি বা সবকিছুই। যাই হোক। আ শ্রী
শ্রীমত ভব শ্রীমত কি শ্রী গবত পুরাণ সাম- সামথিং পুরাণ।
আমি জীবনেও পড়তে পারব না।
আ খঙ্ক দশ অ- আচ্ছা যাই হোক দশ অধ্যায় বাইশ।
স্কন্দ।
আম কি লেখা এটার মধ্যে?
The stealing of
সংস্কৃত আচ্ছা, the stealing of garments of the unmarried gopis। সংস্কৃত আমি এটা পড়তে পারব না। <chuckles> এটা কি লেখা? পড়তে পারব না আমি। আচ্ছা অনুবাদ অনুবাদে লেখা হচ্ছে ভগবান কৃষ্ণ স্নানরত সেই আম সতীদৃশ গোপীদের দেখলেন, মৃদু হাসি তাদেরকে ডাকলেন, তোমরা জলে থেকো না, বরং জল থেকে উঠে এসো নিজের আ এবং নিজের উ- উঠে এসো এবং নিজের বস্ত্র ফেরত নাও। অফ কোর্স এইগুলা কোন লুচ্চামি হইলো। এটা জাস্ট দুষ্টামি। এটা লুচ্চামি।
এর পরের কাহিনীটা? পরেরটা আরেকটা কাহিনী।
আচ্ছা এর পরের কাহিনীটা কি? পরেরটা কি এটা?
হ্যাঁ, হ্যাঁ, পরেরটা এটা।
হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা একটু বড় করি। ভগবান বললেন জলে স্নান করে নগ্ন হয়ে নদীতে আ নগ্ন হয়ে নদীতে থেকেও যদি তোমরা কাপড় ফেরত পাওয়ার ইচ্ছা করো তবে তা শাস্ত্রসম্মত শাস্ত্রসম্মত নয়। যদি বস্ত্র বস্ত্র চাও তাহলে জলের বাইরে এসে হাত জোড় করে চাও। গোপীদের প্রতিক্রিয়া প্রথমে গোপীরা লজ্জিত হয়ে সংকোচ বোধ করে, পরে বুঝতে পারে এই লীলা কেবল দেহগত নয়, ইহা ভক্তির পরিপূর্ণ আত্মসম্মানের পরীক্ষা। এখানে গোপীরা জলের বাইরে এসে কৃষ্ণের সামনে দাঁড়ায় প্রার্থনা করে এবং কৃষ্ণ একে একে তাদের বস্ত্র ফেরত দেয় বস্ত্র ফেরত দেয়। ল্যাংটা হয়ে প্রার্থনা করতে হয়েছিল and এটা কোন ধরনের কোন লুচ্চামি অফ কোর্স না। যেহেতু গোপীরা মেনে নিছে, রাইট? সেখানে তো আর লুচ্চামির কিছু থাকার কোন বিষয়
আচ্ছা ফারাজ ভাইয়া, ফারাজ ভাইয়া এই গল্পটার জন্যই কি আমাদের দেশের আ মানে অ- অ্যান্ড মিডল ইস্টের আরব দেশের মেয়েরা এরা যখন সুইমিং পুলে নামে তখন কি এই যে বস্ত্র সহ নামে পরে সবকিছু জামাকাপড় পরে নামে সুইমিং পুলে? এটাই কি কারণ যে ওদের জামাকাপড় কেউ নিয়ে যাবে?
না, I I think I think তারা পেঙ্গুইনের ক্রস প্লে করতে চায় আরকি। হ্যাঁ। হইতে পারে। I don't know <chuckles> I don't know.
<chuckles> মানে সবকিছু পরে যেয়ে সুইমিং পুলে নামে। তারপর ধরেন বৃষ্টির ভিতরে সুইমিং পুলে নেমে ছাতাটা ধরে রাখে। মানে <laughs> ফারাজ ভাইয়া, কাউকে যুক্ত করবেন নাকি?
জি, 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 জি। সরি হ্যাঁ, নেক্সট কাউকে যুক্ত করি। পিওর আপনাকে যুক্ত করেছে, আপনি একটু বলুন। আম ইয়া আপু যদি শুনে থাকেন আপনাকে ভুলে মিউট করে দিচ্ছি, আপনি আবার একটু পরে যুক্ত হন। হ্যাঁ, pure আপনাকে যুক্ত করেছে আমি
How dare, how dare আমার বরিশাইল্লা বোনকে আপনি বের করে দিয়েছেন। ভেনাস আপু, এইটার কিন্তু একটা নিতেই হবে শোধ।
কজ কজ একটা একটা বরিশাইল্লা উল্টা মেয়ে it's too toxic for one single life. আচ্ছা ঠিক আছে।
শোধ নিতেই হবে।
পিওর ভাইয়া বল বলেন পিওর ভাই।